গ্রামের নাম ভৈরবা। ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার সুন্দর একটি গ্রাম ভৈরবা। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো ভৈরবা গ্রামের বেশ কিছুটা অংশ। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক।
আমাদের যাত্রা শুরু হয় শাহাজুদ্দিন মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণ থেকে।
এই তো যাচ্ছি ভৈরবাড়ায় আসো।
বিদ্যালয়টির পিছনের দিকে যে মাঠ রয়েছে সেই মাঠের মাঝামাঝি রয়েছে জোড়া দিঘি এবং বটবৃক্ষ। আমরা আছি মহেশপুর থেকে বারো কিলোমিটার দূরে ভৈরবা গ্রামে।
আজ
আজ আমরা ঘুরে দেখব ভৈরবার জোড়া দিঘি এবং ঘুরে দেখব জোড়া দিঘির মাঠ। পাশাপাশি আমরা আরও ঘুরে দেখব একটি ঐতিহাসিক বটবৃক্ষ।
আমরা প্রথমেই চলে এসেছি দিঘির কাছাকাছি। এখানে পাশাপাশি দুটি স্বচ্ছ পানির দিঘি রয়েছে। দিঘির পাড়ে রয়েছে কলা গাছ এবং নারকেল গাছের সারি। এছাড়াও নাম না জানা ছোট বড় আরও বেশ কিছু গাছগাছালি রয়েছে। আমি এখন দুটি দিঘির মাঝামাঝি দাঁড়িয়ে, মাঝখানে দাঁড়িয়ে আপনাদেরকে দুটি দিঘি দেখানোর চেষ্টা করছি, কারণ দুটি দিঘির যদি আলাদা আলাদা ভিডিও নিই মনে হতে পারে একটি দিঘিই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পাশাপাশি কিন্তু দুটি দিঘি রয়েছে, যার জন্যই এই জায়গাটিকে জোড়া দিঘির মাঠ বলা হয়। দিঘির পিছনের দিকে এবং সামনের দিকে কিন্তু বিশাল ফসলের মাঠ রয়েছে। এই দিঘিটি তুলনামূলক বেশি বড় এবং পাশে যে দিঘিটি রয়েছে এই দিঘির তুলনায় পাশের দিঘিটি কিছুটা ছোট। শত বছর বয়সী যে বটবৃক্ষ রয়েছে তার দূরত্ব কিন্তু এই দিঘি থেকে খুব বেশি দূরে নয়। দিঘি থেকে কয়েক কদম এগিয়ে গেলেই পাওয়া যাবে সেই বটবৃক্ষটি। দিঘি পাড়ের এই ছোট্ট তাল গাছটিও বেশ ভালো লাগলো, তাই তারও একটা ভিডিও নিয়ে নিলাম। দিঘির সামনে এবং পিছনে যে বিশাল মাঠ রয়েছে এই মাঠকেই বলা হয় জোড়া দিঘির মাঠ। আর এই হচ্ছে ঐতিহাসিক সেই বটবৃক্ষ, যে বৃক্ষটি অনেকটাই ধ্বংস হয়ে গেছে। পূর্বে আমাদের দেশে যে আমপান হলো, সেই আমপান ঝড়ে এই বটবৃক্ষটি বেশ ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং এই বটবৃক্ষটি যতটুকু আছে এতটুকুই বাঁচিয়ে রেখেছে গ্রামবাসী। যাই হোক, এই বটবৃক্ষ সম্পর্কে এবং এই দিঘি সম্পর্কে আরও বিস্তারিত ইতিহাস জানতে আমরা এখন কথা বলবো ভৈরবা গ্রামের শাহাজুদ্দিন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শরীফুল ইসলাম ভাইয়ার সাথে।
আচ্ছা ভাইয়া, আমরা তো ভৈরবা গ্রাম ঘুরতে এসেছি। এখন এসে এই যে বটগাছ, এই বটগাছটা নিয়ে আমরা বেশ কিছু কথা শুনেছি এবং এই বটগাছের সামনে যে দিঘি রয়েছে, দিঘিটা সম্পর্কে আমরা কিছু অল্প কিছু শুনলাম। তো আপনি এই দিঘি এবং বটগাছ সম্পর্কে কোনো ইতিহাস কি জানেন? যদি জানেন আমাদেরকে একটু জানান।
বিষয়টা এসছেন, হ্যাঁ এটা ঠিক আছে।
স্থানীয় যারা সিনিয়র ছিল, আমরা দাদুদের কাছে গল্প শুনেছি, এখানে প্রাচীন কালের যে সেন বংশের কোনো এক জমিদার, তারা এখানে তাদের মায়ের শখ পূরণের জন্য দেখতে পাচ্ছেন এখানে বড় বড় দুইটা বিশাল দিঘি খনন করেছিল, আর দিঘির পাড়ে বিভিন্ন গাছ লাগাইছিল, তার ফলস্বরূপ এই বট গাছ। তো আমরা আমাদের যারা দাদারা ছিলেন, দাদাদের বাপরা ছিলেন, তাদের তো বয়স অনেক বেশি, তারা বলেছিল যে এই বট গাছটা হচ্ছে গিয়ে সেই আমল থেকেই নাকি তারা এভাবেই দেখে। গত উনিশ সালের বিশ সালের যে আমপান হয়েছিল, এই আমপান ঝড়ে এই যে এই কুড়িটা দেখতে পাচ্ছেন, এমন বেশ কয়টা গুড়ি এই বটগাছের ধ্বংসাবশেষ হয়ে যায়। এলাকার স্থানীয় লোকের অনুরোধে এটাকে নিষ্পিন্ন করার জন্য একটা চিন্তা ভাবনা করে, কিন্তু প্রত্নতান্ত্রিক বিভাগ থেকে একটা নির্দেশনা আসে যে না, গাছটা যতটুকু বেঁচে আছে ততটুকু বাঁচিয়ে রাখতে হবে। আর আমরা যখন ছোট ছিলাম এই গ্রামের বসতি হিসাবে, আমরা নাইনটি ওয়ানে যখন ছোট্ট শিশু ছিলাম, ওয়ান টুতে পড়তাম, তখন এখানে যে দিঘির জলে কালো স্বচ্ছ জল থাকতো, আমরা গ্রাম থেকে এসে গোসলের জন্য নামতাম, তখন খুব ভালো লাগতো। এখানে হচ্ছে গিয়ে লাল পদ্ম ফুটে থাকতো, তখন আমরা শিশুরা মানে ব্যাপক আনন্দ পেতাম। এবং কলার ভেলা, তারপরে হচ্ছে গিয়ে তালের নৌকা বেয়ে আমরা দিঘির এপার ওপার করতাম। এবং এই মাঠটাকে দেখতে পাচ্ছেন, এখানে জোড়া দিঘির মাঠ বলা হতো। এবং এর নিচে যে শুধু মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠে প্রচুর মানে বিল বলা হতো। মহেশপুর উপজেলার ঐতিহ্যবাহী একটা বড় বিল, শত শত একর জমি সরকারি খাসের আছে। তো তথাপি এখন বিভিন্ন মানুষ বিভিন্ন সিস্টেমে পাওয়ারে বা ভূমিহীনদের সরকার বন্দোবস্ত দেওয়ার পরে এখন সব চাষে পরিণত হয়েছে। তথাপি দেখতে পাচ্ছেন যে জায়গাটা দাঁড়িয়ে আছে কতটা ওই মাঠ থেকে, সমতল ভূমি থেকে যথেষ্ট উঁচু। এই এইগুলোই ছিল হচ্ছে দিঘির পাড়।
আচ্ছা।
দিঘির পাড়ে আমরা এই মাঠের মানুষরা ক্লান্তি শেষ করে এই বটগাছের ছায় বসতো।
ছোটবেলায় আমরা সিনেমায় যেরকম দেখতাম ঠিক সেরকম একটি ছোট্ট স্কুল। ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার ভৈরবা গ্রামের the lotus kindergarten. আমার পরিচিত অনেকেই হয়তো জানেন আমার প্রিয় ফুল পদ্ম, তার মানে লোটাস। আর সে হিসেবে এই স্কুলটিও কিন্তু আমারই হওয়ার কথা। যাই হোক, প্রথমে আপনাদেরকে স্কুলটি ঘুরিয়ে দেখাই। স্কুলটিতে মোট ক্লাসরুম রয়েছে আটটি, চারটি বাইরের দিকে আর চারটি ভিতরের দিকে। স্কুলটি এখন বন্ধ রয়েছে। যদি খোলা থাকতো তাহলে ছোট ছোট বাচ্চাদেরকে দেখলে আরও বেশি ভালো লাগতো।
ভৈরবা বাজারেই রয়েছে খুব সুন্দর দুটি মসজিদ।
আর সব থেকে বড় যেটার জন্য কিনেছি, ক্যামেরা কাঁপে না।
এটি হলো একটি, আর বাজারের ভিতরের দিকে আরও একটি মসজিদ রয়েছে। প্রথমেই আমরা চা খেতে এলাম ভৈরবার আলাউদ্দিন ভাইয়ের মজাদার চা।
চা বানানো ভিড়,
এখানে চা বানানো হয় খাঁটি গরুর দুধ দিয়ে, যে কারণে আলাউদ্দিন ভাইয়ের চায়ের দোকান অনেক বেশি জনপ্রিয়।
কাছে আসো।
চা দেখেই কিন্তু চায়ের ঘনত্ব বোঝা যাচ্ছে, আর উপর থেকে ছড়িয়ে দেওয়া হয়েছে সর, যার কারণে চায়ের স্বাদ বহু গুণে বেড়ে গেছে। চায়ের স্বাদ তো আমাদের ভীষণ ভালো লাগলো।
হ্যাঁ,
আপনারা যদি কখনো ভৈরবা গ্রামে ঘুরতে আসেন, অবশ্যই আলাউদ্দিন ভাইয়ের চা টেস্ট করে যেতে পারেন।
এখানেও আছে, ওখানেও আছে, যে কোনো একটা সেট নিতে হবে।
ভৈরবা গ্রামে আরও একটি বিখ্যাত মিষ্টিও রয়েছে, বালিশ মিষ্টি, যে মিষ্টিটির রিভিউ অলরেডি দিয়েছিলাম আমরা।
অল্প করে।
আমরা হাট থেকে মিষ্টি দেখেছিলাম এবং নিয়েছিলাম। পরবর্তীতে রাত বারোটায় আমরা মিষ্টি কেটেছিলাম সবাই মিলে এবং খুবই মজা করে আমরা মিষ্টি খেয়েছিলাম। শুধু বালিশ মিষ্টি নয়, শনিবার এবং মঙ্গলবার হাটে এখানে বিভিন্ন ধরনের মিষ্টান্ন পাওয়া যায়।
হ্যাঁ, এইটা কি পানখোয়া?
মিষ্টান্ন ছাড়াও এই হাটে আরও অনেক ধরনের খাবার পাওয়া যায়। তবে এখানে আরও একটি বিখ্যাত জিনিস আছে, তা হলো দুই টাকার সিঙাড়া, দুই টাকার সমুচা। আমরা এই সিঙাড়া এবং সামুচাও টেস্ট করেছিলাম এবং বেশ কিছু নিয়েছিলাম বাসার জন্য। সিঙাড়া এবং সামুচাগুলো দেখতেই কিছুটা ছোট, কিন্তু এর স্বাদ সত্যি অনেক ভালো লেগেছিল। এরপর একটা দোকানে চোখে পড়ল এই সুন্দর শোপিসটা। এটা সত্যি অনেক বেশি সুন্দর, অনেক ছোট, অনেকটা একটা ছোট্ট বনসাই গাছের মতো। এরপর আমরা একটি মাটির জিনিসের দোকান দেখতে পেলাম। এখানে অনেক ধরনের মাটির ব্যাংক রয়েছে, যেগুলোতে ছোটবেলায় আমরা টাকা জমাতাম বা এখনও অনেকেই টাকা জমায়। তবে এগুলো ছোটরাই বেশি পছন্দ করে। এছাড়াও এখানে অনেক ধরনের জিনিসপত্র ছিল, যেমন পিঠা বানানো খোলা তাওয়া থেকে শুরু করে মাটির বিভিন্ন ধরনের পাত্র। আর এই যে ব্যাংকগুলো ছিল, এগুলো এক একটা কিন্তু এক এক আকৃতির, যেমন পেয়ারা, তরমুজ, মিষ্টি কুমড়া, বেল, আম, নারকেল এবং মাছের আকৃতিরও বেশ কয়েকটি ব্যাংক রয়েছে। মাটির জিনিস আসলে অনেক বেশি সুন্দর হয়।
যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার ভৈরবা গ্রামের বেশ কিছুটা অংশ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই।
আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।